হাতে কিনে দাঁড়ায় আছেন এটা
ভাই বক্স র্যাকেটে পুরো বিশ্বের মধ্যে র্যাকেটের মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান লিলিং, সবচেয়ে দামি র্যাকেট বাংলাদেশের ভিতরে ভাই।
সবচেয়ে দামিটা।
আপনার অবস্থা দেখেন, এরকম একটা ওফ ওফ মানে অসাধারণ ভাই, ফুল জাদুর বাক্স, ম্যাজিক।
হুম, আচ্ছা, জাদুর বাক্স দেখান ভাই।
দেখাবো না পরে দেখাবো ভাই? না সবার পরে দেখে থাক, আমি করলে আকর্ষণ দিলাম ভাই, সবাই দেখতে হবে।
আচ্ছা, হুম হুম,
এই জন্য jahid vlogs সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে, শেয়ার করতে হবে।
স্ক্রিন, ওকে, ঠিক আছে, আবার আনছেন?
ক্লিন শেষ করছি আমি, বাংলাদেশ কাঁপাইছি, আবার আনছি ভাই, ঠিক আছে।
ওকে, হুম হুম, কাকা।
এমপুরা আমি না ভাই, এমপুরা কাকা, ঠিক আছে, নাম বলা যাবে না, ঠিক আছে। যারা এখনো কিনেন নাই, যারা এখনো বসে আছেন, টেনশন করছেন, মাথা ব্যথা ভুগছেন, র্যাকেট কিনেন নাই, কিনেন, মুন্না ভাই আছে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে হাতে কিনে দাঁড়ায় আছেন এটা?
ভাই বক্স র্যাকেটে পুরো বিশ্বের মধ্যে র্যাকেটের মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান লিলিং, ঠিক আছে, সবচেয়ে দামি র্যাকেট বাংলাদেশের ভিতরে ভাই, ঠিক আছে।
হুম হুম, মানে সবচেয়ে দামিটা। ওকে, মানে আজকে হচ্ছে হুম
দাম ছিল 1 লক্ষ টাকা, ঠিক আছে। যেহেতু আমাদের সিজন পড়ে গেছে, এখন সিজনে খেলাধুলার সবাই ভাই শখের জিনিস, র্যাকেট আমার একটা জিনিস ভাই শখ।
হুম,
আপনি দেখেন র্যাকেটটার বক্সটা দেখেন ভাই, মানে একটা অসাধারণ লুক ভাই, ঠিক আছে।
ওকে, হুম, ব্রিফকেস। হ্যাঁ,
যখন আমরা যাবো মাঠে, আমার ভাই কিন্তু কোর্ট কিন্তু কাটতাছি পাশে জাহিদ ভাই, একদিন দেখি আমার পাশেই এই বাতাস সাথে 22 নম্বর গলি, 22 নম্বর, এখানে আমরা কোর্ট কাটবো, র্যাকেট রিভিউ দেবো, কিন্তু আপনারা এসে টেস্ট করে খেলে নিতে পারবেন।
কোথায়? আচ্ছা, হুম হুম হুম,
আর কি করবো বলেন, মানে র্যাকেট কিনবেন, সাথে খেলে টেস্ট করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ভাই এটা হচ্ছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা মাত্র, ঠিক আছে।
1 লক্ষ টাকা। হুম
শখের জিনিস ভাই, হ্যাঁ, লাখ টাকা মনে হবে আপনার 80 টাকা, এর মধ্যে র্যাকেটের মধ্যে জিনিস ভাই শখ, 3 মাসের শখ।
হুম, আচ্ছা, মানে সবচেয়ে দামি র্যাকেট। হ্যাঁ,
যাদের বাজেট ভালো তারা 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 কিনবে ভাই।
হুম
দেখেন আপনার অবস্থা দেখেন, এরকম একটা ওফ ওফ মানে অসাধারণ ভাই, ফুল জাদুর বাক্স, ম্যাজিক।
হুম, আচ্ছা, জাদুর বাক্স দেখান ভাই।
দেখাবো না পরে দেখাবো ভাই? না সবার পরে দেখে থাক, আমি করলে আকর্ষণ দিলাম ভাই, সবাই দেখতে হবে।
আচ্ছা, হুম হুম,
এই জন্য jahid vlogs সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে, শেয়ার করতে হবে।
ওকে,
র্যাকেট এখন যারা দেখেন নাই, আমরা জাস্ট 5 মিনিটের ভিডিও করবো, কিন্তু ধৈর্যটা দেখেন, এরা দাম দিবে একটা ধামাকা।
আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ, কিছু বক্সে কম দামি দেখে ভাই।
হুম হুম,
হ্যাঁ শুরু করি ভাই। ক্লিন ক্লিন শেষ করছি আমি, বাংলাদেশ কাঁপাইছি, আবার আনছি ভাই, ঠিক আছে।
স্ক্রিন, ওকে, ঠিক আছে, আবার আনছেন? ওকে, হুম হুম, কাকা, আচ্ছা, হুম
এমপুরা আমি না ভাই, এমপুরা কাকা, ঠিক আছে, নাম বলা যাবে না, ঠিক আছে, এমপুরা কাকা, ঠিক আছে ভাই। অনেক অমায়িক মানুষ, খুব ভালো মানুষ, আমার মন থেকে দোয়া রইল।
হুম, ওকে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, দেখেন ইউনিক দেখেন ভাই, এই বছরের সবচেয়ে সেরা র্যাকেট
ওকে, ভিএসআর, হ্যাঁ, স্ক্রিন 70।
বিএসএল ক্লিন 70, ক্লিন 70 ভাই, আমার কাছে খুবই ভালো লাগে ভাই। যারা এখনো কিনেন নাই, যারা এখনো বসে আছেন, টেনশন করছেন, মাথা ব্যথা ভুগছেন, র্যাকেট কিনেন নাই, কিনেন, মুন্না ভাই আছে।
হুম হুম হুম, ওকে,
দামে কমে মানে ভালো, 100% পাগলা রেট, মানে আছে ধামাকা, ওই ধামাকা দিতে ভাই।
হুম
যারা নিবেন মাত্র ধরবো হচ্ছে ৫,৫০০ টাকা।
হুম, 5.5।
দাম বাড়ছে কিন্তু দাম বাড়ায়নি কিন্তু, ৫,৫০০, ঠিক আছে ভাই।
হুম হুম, ওকে, অন্যান্য জায়গায় কিন্তু অনেক বেশি।
৫,০০০ ভাই, ৬,৫০০, ৭,৫০০, ৬,০০০, কিন্তু আমার ভাই এটা না, আমরা পপুলার দোকান, আপনারা কিনে যান, অরিজিনাল ব্র্যান্ডের ভাই, একদম খাস করে অরিজিনাল বিএস কোম্পানি।
ঠিক আছে, হুম, ওকে, ঠিক আছে, একদম খাঁচ কাটা। হ্যাঁ,
আপনার দেখেন বিএস কোম্পানি কিন্তু অ্যাড দেয়, আপনার বিএস কোম্পানি দেখে আসবেন।
হুম হুম হুম,
হ্যাঁ, প্রত্যেকটা র্যাকেটের ভিডিও আমাদের কাছে আছে, আপনারা আসলে ৫,৫০০ টাকা ক্লিন ভাই, কাপড়ের কাপড় এটা একটা, সাথে আরেকটা অফার আছে ধামাকা, এটা মুন্না ভাইয়ের অফার, জাহিদ ভাইয়ের অফার, ঠিক আছে।
ওকে, ৫,৫০০। কি কি থাকবে সাথে ভাই? হুম, কি অফার ভাই? হুম হুম,
প্রত্যেক র্যাকেটের সাথে কিন্তু কাভার ফ্রি, এটার সাথে কিন্তু পাবেন ভাই। এ দেখেন ওরা দিচ্ছে চায়না দিচ্ছে কি, চায়না দিচ্ছে কাপড়ের কভার, আমার দেশ থেকে দেবো দেশের মানুষের জন্য কভার, ঠিক আছে?
ওকে, হুম হুম ওকে, আচ্ছা, মানে এক্সট্রা একটা কাভার থাকবে।
এক্সট্রা কাভার থাকবে, সাথে কাপড়ও থাকবে, এবং এক্সট্রা কাভার থাকবে।
হুম ওকে, হুম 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 হুম
র্যাকেটটা খুব ভালো থাকবে ভাই, ঠিক আছে? বক্স হচ্ছে গিফট, এটা তো আপনি আমার দিতে পারবেন না, আপনি এর সাথে দেখেন এটা নতুন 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 অফার ভাই।
না না, হ্যাঁ,
দেখেন এটা কাপড় কাপড়টা দেখছেন সুন্দর না?
অনেক সুন্দর ড্রাগন ডিজাইন।
এই র্যাকেটটা ঢুকাবেন এভাবে, দেখছেন ড্রাগন ডিজাইন ভাই, দেখেন মাথা নষ্ট।
হ্যাঁ, হুম
তারপর যদি মন চায় কাপড়টা ভিতরে ঢুকায় নেবেন আবার।
হুম হুম
হ্যাঁ এটা আছে কালার, হ্যাঁ এটা আছে কালার, সেটা ভালো লাগে ভাই, ঠিক আছে?
ওকে,
দুইটা 5500 টাকা ভাই, 5500 জি, ঠিক আছে?
5500। ওকে,
কিরণ 70, ঠিক আছে?
হুম
তারপর চলে যাওয়া হচ্ছে আমরা ড্রাগন এডিশন ভাই, ড্রাগন এডিশন এটার দাম ছিল 13,000, 14,000, 15,000, যারা নেবেন 11,500 টাকা, 11,500।
হুম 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 11,500।
দেখেন ভাই অসাধারণ একটা কি একটা দেখছেন 63 mm, এটা স্টিকার চিকন, হ্যাঁ চিকন চিকন অনেক।
ওকে, হুম হুম চিকন। ওকে
তারপর হচ্ছে বিএসএফ থেকে কোম্পানি থেকে দেখছেন বুক সব বিএসএফ যায়, কারা কারা আছে বিএস কোম্পানির ভিতরে যারা খেলাধুলা করে সব, ঠিক আছে?
ওকে, হুম হুম আচ্ছা, হুম হুম ওকে, র্যাকেট একটু দেখে দিই।
সব বিএসএফ ভাই। ডাউন এডিশন,
হুম, ড্রাগন এডিশন ভিএস, ঠিক আছে।
ফুল ডাউন এডিশন ভাই বিএসএফ, খুবই ইউনিক। এরা এরা ইয়াটা দেখছেন আপনি,
হুম হুম, এটা গত বছর এরকম ছিল।
এরকম ছিল, ঠিক আছে? এগুলো কপি হয় না ভাই।
হুম হুম
11,500 টাকা ভাই, সবে যে খাঁচকার হবে তা না, বিএসএফ অনেক দামি দামি র্যাকেট আছে ভাই, ঠিক আছে?
হুম হুম, আগে এইভাবেই আসছে।
সব কাজ কথা হয় না, আগে এভাবে আসছে জি।
হুম,
এটা হচ্ছে বিএসএফ ডাউন এডিশনে দেখেন, হ্যাঁ এটা কাভার আর হচ্ছে গ্রিপ তিনটা ভাই।
ঠিক আছে। হুম
হ্যাঁ তারপর হচ্ছে এটা আমাদের তরফ থেকে কাভার পাবেন কিন্তু, হ্যাঁ বিট পাবেন, লড়াই ফ্রি, আর কি চান সবার জন্য আছে ভাই।
হুম ওকে, হুম, আচ্ছা,
এটা জান দিবেন 11,500 টাকা, 11,500 টাকা, ঠিক আছে?
11,500 ড্রাগন।
ড্রাগনটা, ঠিক আছে?
হুম,
তারপর চলে যায় দেখেন আরো র্যাকেট আছে, এই দেখেন ডলফিন ভাই, ঠিক আছে?
আচ্ছা, ডলফিন।
অল্প কিছু মাল আছে ভাই, শেষ কিন্তু, ঠিক আছে?
হুম,
অল্প কিছু মাল আছে, যাদের লাগবে 5500 টাকা, অল্প কিছু আছে ভাই।
5500। আচ্ছা, ডলফিন না?
ডলফিন জি, এই বছর নতুন র্যাকেট কিন্তু ভাই, এই বছর নতুন র্যাকেট, ঠিক আছে?
হুম ওকে,
এটার সাথে কাপড় কাপড় আছে ডলফিনের, এন্ড এই কাপড়টা আর এই যে কাপড়টা ভাই, দোকানে আসতে হবে, বারবার বলতে যে যেখানে আছেন দোকানে দোকান আসতে হবে।
হুম ওকে, হুম ওকে,
ডলফিনের সাথে একটা ব্যাগ পাবেন ফ্রি, ঠিক আছে?
হুম,
এটা পড়বে কত ভাই? 5500 টাকা, আমাদেরও 5000 টাকা, 12 রেট 5000 টাকা ভাই, ঠিক আছে?
5500, 5000 টাকা। ওকে, ডলফিন
জি ভাই, স্টার উইশ অরিজিনাল না, অরিজিনাল স্টার উইশ ভাই, অনেক চাহিদা, অনেক অনেক ভাই, মুড়ির মতো চলে, ঠিক আছে?
অরিজিনালটা। হুম হুম, অনেক অনেক চাহিদা। হুম, ওকে,
হ্যাঁ মুড়ির মতো চলে।
হুম,
যারা নিবেন এটা হচ্ছে 4500, একদম 12 রেট 4500 টাকা।
4500। ওকে, হুম,
হ্যাঁ যারা নিবেন এটাও দেখেন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তারপর দেখাবো কিছু বক্সের মাল।
হুম,
হ্যাঁ ভাই বক্সের মাল বলতে বাড়ছি, দেখো বাড়ছি, এত বড় প্যাকেট দেখেন
ভার্সি। ওকে, হুম, ভার্সি।
বাড়ছি ভাই, এত বড় চায়না কাপড় কিন্তু। হ্যাঁ যারা নেবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা, এত বড় কাভার দিয়ে 2500 টাকা বাড়ছি, ঠিক আছে?
ওকে, 2500, এত বড় কাভার দিয়ে। ওকে,
তারপর হচ্ছে আরেকটা দেখেন বার্সির অনেকগুলি র্যাকেট আছে আমার কাছে ভাই।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে বার্সির আরেকটা wood for the war the 8000 model, এটা 2500 টাকা ভাই, 2500 টাকা বার্সি, ঠিক আছে।
আচ্ছা, 2500।
এই পাশে সব দামি র্যাকেট ভাই।
হুম হুম
হ্যাঁ, তারপরে বেরিয়ে থাকবে বিএসএ, সব বিএসএ মালামাল থাকবে, আনকমন ভাই, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এই দেখেন বার্সি, দেখেন বার্সি র্যাকেট দেখছেন, এটা কি র্যাকেট ভাই?
হুম
লিনিং অ্যান্ড F35, ঠিক আছে, F35, এটা 2500 টাকা।
হুম F35। হুম 2500।
এই কাভারটা সবাই 2500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, কাভার সহ মাত্র 2500 টাকা।
তারপরে দেখেন বার্সি আরো ভাই, এই দেখেন এটা তো অনেক সহজ সরল ভাই। এই যে F50 and X60, F50 and X60 পড়বে মাত্র 3000 টাকা প্যাকেজ, জি ফুল প্যাকেজ 3000 ভাই, 200 টাকা ডিসকাউন্ট 3 দিনের জন্য, 250 টাকা যান খেলুক, 250 টাকা ভাই।
হুম আচ্ছা, 3000। ওকে। হুম 2800। ওকে। হুম
এই দেখেন B80 বার্সির অরিজিনাল ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম
যারা মন চায় নিয়ে যাবেন মাত্র 250 টাকা। এটা তো 2500 টাকা, 2500 টাকা ভাই।
2800, 2500। ওকে।
দেখেন বার্সি আরো দেখেন, দেখাই, এটা সব হচ্ছে হোম ডেলিভারি ভাই। এই দেখেন সাহস দেখবেন, দেখাই
হুম হুম ঘন্টা।
ভাই, স্কুলের ঘন্টা, ছুটির ঘন্টা আছে না, ছুটির ঘন্টা, ঠিক আছে, এই সব বিক্রি করা ভাই, ঠিক আছে, হোম ডেলিভারি।
হুম হুম ওকে। আচ্ছা
তারপর হচ্ছে আপনি দেখেন এখানে আরো আছে বার্সি দেখেন আমাদের। এই যে আরেকটা, এটা আপনার হলো হাইমবর the 2000 model, এই যে দেখেন,
আচ্ছা। হুম
এটা 2500 ভাই, 2500 টাকা, ঠিক আছে।
2500,
দাম কমাই দিলাম ভাই, ঠিক আছে, দাম কমাই দিচ্ছি, সবাই নিয়ে যান ভাই। এটা হচ্ছে আপনার ওল্ড ফর দেখাইছি আমরা 2500 টাকা, ঠিক আছে।
2500।
তারপরে দেখেন আরেকটা দেখেন ভাই, বাসি অনেক আছে, বাসি অনেক ভালো, অনেক ভালো।
ভার্সিরও অনেক কালেকশন না? হুম হুম
এই আরেকটা মডেল দেখেন, আরেকটা কালার 35, এটা 39 দেখছেন না, 35, এটা 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম 35, 2500।
তারপর দেখেন আরো র্যাকেট আছে, আর প্রত্যেকটা র্যাকেটের সাথে ভাই এই যে F50 250 টাকা দিলাম, 250 টাকা।
হুম 2800।
প্রত্যেকটা র্যাকেটের সাথে দামি স্টিং পাবেন ভাই। দেখেন দামি স্টিং দেখেন, ইউনিক্সের স্টিং অরিজিনালটা ভাই, ঠিক আছে।
ইউনেক্সের অরিজিনালটা না? হুম
এটা হচ্ছে 100% কপি হলে 1 লাখ টাকা পুরস্কার, ভিজিবল আনভিজিবল দেখা দিব, ঠিক আছে, ঠিক আছে, ঠিক করা যাবে।
ওকে, মানে ভিজিবল ইনভিজিবল চেক করা যাবে। হ্যাঁ।
এইসব ইউনিক্স, এইসব র্যাকেটের সাথে দামির সাথে দামি স্টিং ফ্রি, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা।
আর কি চান বলে, ম্যাক্স বল, এই যে প্রফেশনাল ম্যাক্স টাইগার, এগুলো সব ফ্রি ভাই, ঠিক আছে।
হুম টাইগার। হুম
তারপর দেন আরেকটা র্যাকেট দেখ, বাচ্চা অনেকগুলি মডেল আছে ভাই। এই যে এই র্যাকেটটার জন্য এত র্যাকেট বাই করা ভাই।
হুম F60।
এটা হচ্ছে F60, F60 খুব আনকমন এবং ইউনিক ভাই, খুবই ইউনিক, আপনি দেখেন খুবই ইউনিক, অরিজিনাল।
হ্যাঁ, battle F. ওকে। হুম হুম আচ্ছা,
যারা নেবেন 250 টাকা, ফুল প্যাকেজ পড়বে 250 টাকা ভাই, ঠিক আছে।
2800। আচ্ছা।
এই হচ্ছে আমাদের বক্সের একটা ভিডিও দিলাম, বক্সের।
হুম
তারপর হবে ভিএস, সব ভিএস ভাই দেখেন, সব ভিএস ধামাকা থাকবে, পাকা থাকবে, ঠিক আছে।
হুম হুম ওকে। হুম ভাই একটা জিনিস মিস করে গেলেন, দেখান নাই তো আপনি।
আজকে ভিডিও পর্যন্তই। ও ভাই মিস করেছি, সবাই যার জন্য বসে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই সে র্যাকেটটা ভাই, ঠিক আছে, এই সে র্যাকেটটা 1 লক্ষ টাকা, ঠিক আছে, 1 লক্ষ টাকা।
হুম ওকে।
এটা বিক্রি করবো নাহলে আমি কিনবো, ঠিক আছে।
ওকে। আচ্ছা, কি কি থাকবে সাথে?
আপনি দেখেন, আমি দেখা দিই এই জিনিসটাই ভাই, সবাই যান আর সবাই কিন্তু শেয়ার করবেন।
হ্যাঁ।
আর ধামাকা ভিডিও দিলাম, এ দেখেন, দেখছেন
হুম হুম আচ্ছা। হুম
ভাই, আওয়াজ শুনলে মাথা নষ্ট।
হুম হুম
আর র্যাকেটটা দেখেন, ওয়াও ভাই, লুকিং লাইক the wow, ঠিক আছে? পুরো সম্পূর্ণ চায়না ভার্সন আর হারবার্ট 9000 ভাই, চাইনিজ নাম চাংচু চাংচু ছং, আমরা যদি বুঝবো না, ঠিক আছে?
হুম চাংচু। ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার কক আছে 12টা ভাই, এই যে G900 12 piece cock.
হুম হুম ওকে,
তারপর হচ্ছে আপনার 12 পিস কক, ঠিক আছে?
গ্রিপ।
জি, এটা বিক্রি করে আছে মনে হয়, যে কোনো সময় বিক্রি করে ফেলবো।
হুম আচ্ছা, ওকে
দুইটা কাস্টমার আছে আমার হাতে, দুইটা কাস্টমার আছে, ঠিক আছে? মানে যে কোনো সময় বিক্রি করে ফেলবো ভাই, ঠিক আছে? এই দেখেন
ওকে, হালভারটেক 9000।
হাতে দেখ 9000, আমি যে কোনো বলে দেব 4U 5U racket.
হুম
এখন পুরো পৃথিবীর মধ্যে সিরিয়াল নাম্বারটা দেখেন, হ্যাঁ 684 নাম্বার, পুরো র্যাকেট জগতের মধ্যে সিরিয়াল নাম্বার।
হুম ওকে, হুম আচ্ছা,
এটার দাম ছিল 1 লক্ষ টাকা, আমরা একটা বিক্রি করছি, আর এটারও কাস্টমার আছে দুইটা আমার কাছে।
হুম হুম
হ্যাঁ, দামাদামি মনে হচ্ছে না, 50-এর উপরে আছে।
ওকে, 70,000 একদম ফিক্সড।
যারা নেবেন 70,000 টাকা, 70,000 টাকা, পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি র্যাকেট, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
আমাদের কাছে আছে। যদি কেউ কিনতে মন চায় ভাই, শখের জিনিস কিনতে মন চায় কিনবেন, নাহলে আমি কিনবো ভাই, ঠিক আছে?
হুম ওকে,
বাকিটা তো আল্লাহ পাকের ইচ্ছা। এটা হচ্ছে বিচ্ছিস ভাই, টাকা যার কাছে আসছে সে কিনবো।
হুম হুম 70,000 টাকা। হুম
আর শখের জিনিস ভাই, লাখ টাকা 80 টাকা মনে, আমার কাছে মনে হচ্ছে মাত্র 1 লাখ টাকা, ঠিক আছে?
ওকে,
এটা মূলত বিষয় ভাই, শখের জিনিস ভাই, ঠিক আছে? আমার মন ভালো লাগছে, আমি রাখছি, একটা বিক্রি করছি।
হুম
আর বাংলাদেশের মধ্যে অনেক পিসি আছে, আর একটা আছে কোন একটা স্পোর্টসে, ওরও ভাইরাল, ওর কাছে একটা আছে, ঠিক আছে?
হুম আচ্ছা, হুম
তো যারা নিতে চাচ্ছেন, এই ছিল আমাদের বক্সের ভিডিও, তারপর হবে বিএস এর ভিডিও।
ঠিক আছে। হুম হুম
আজকের ভিডিও পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করলে কিন্তু লটারি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।